হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে এসেছে নতুন ভিডিওর সাথে। আর আজকে প্রথমেই বলবো, আজকে গলার অবস্থা একটু খারাপ আছে, মানে যা বাজে ওয়েদার, সবার ঠান্ডা লাগছে। তো অনির্বাণ বাদ যাবে কোথার দিকে, আমার একটু ঠান্ডা লেগে গেছে, বেশি জোরে কথা বলতে পারছি না, গলায় খুব ব্যথা। থাক সেসব কথা, ব্যথা বেদনা ও তো পার্ট অফ লাইফ হবেই। আর যেটা হবে সেটা হচ্ছে, আজকে যেমনটা তোমরা প্রমিস করেছিলাম, গরমের যাবতীয় ভিডিও পরপর কিন্তু তোমরা পাচ্ছ, ওখানে কিন্তু কোনো মানে ঘাটতি নেই বা ওখানে কিন্তু কোনো মিস হচ্ছে না। কিছুদিন আগেই আমি দুটো ভিডিও দিয়েছি, একটা গরমের স্পেশাল, আরেকটা বুগেনভেলিয়ার গরমের পরিচর্যা, নিশ্চয়ই তোমরা দেখেছো আর প্রচুর তোমাদের ভালো লেগেছে। Thank you so much এত এত কমেন্ট করার জন্য। এরপরে গরমের মাটি, গরমে তো বিভিন্ন রকম মাটি নিয়ে কথা হবে, অনেক রকমের গাছ যেহেতু আমরা রিপোর্ট করব। আর আজকে তোমাদের এমন একটা মাটি দেখাবো, এটা হচ্ছে একদম কুইক মাটি, মানে এই মাটিটা বানালে তোমরা অলমোস্ট 90% গাছ এই মাটিতে রিপোর্ট করতে পারবে, এই মাটি দিয়ে নতুন গাছ বসাতে পারবে, মানে তোমাদের যা ইচ্ছা, ঠিক আছে। কোন কোন গাছ এই মাটিতে বসবে না সেটাও আমি ভিডিও চলাকালীন বলবো, কিন্তু এইটুকু তোমাদের বলতে পারি, প্রায় 90% গরমের গাছ, যেই গাছগুলো তোমরা রিপোর্ট করতে হবে বা নতুন করে বসাতে হবে বা নতুন গাছ এনেছো সেটা রিপোর্ট করতে হবে, ডেফিনেটলি এই মাটিটা তোমরা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারো, এইটুকু তোমরা বলতে পারি। কারণ বহু বছর ধরে এইভাবেই মাটি বানাই আমি গরমে, আমার রেজাল্ট কিন্তু খুব ভালোই হয়েছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই শুরু করছি। স্টে টিউন থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও রিলেটেড কোথাও যদি কোনো অসুবিধা হয়, আমার ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, সকাল 10টা থেকে রাত 8টা অবধি আমার ফোনটা অন থাকে, তোমরা চাইলে আমাকে ফোন করতে পারো বা আমাকে হোয়াটসঅ্যাপে তোমাদের কিছু যদি জানার থাকে জিজ্ঞেস করতে পারো, ডেফিনেটলি আমি তোমাদের উত্তর দেবো। তো চলো তাহলে গরমে স্পেশাল মাটি, মানে যেই মাটিতে তোমাদের মুশকিল আসান হয়ে যাবে, সেই মাটি কীভাবে বানাতে হয় এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, একটা কথা তোমাদের বলবো, গরমের মাটি বানানো কিন্তু খুব ইজি, মানে শীতের মাটিতে যতটা একটুখানি হলেও ঝামেলা আছে, কিন্তু গরমের মাটি খুব ইজি। একটা জিনিস মাথায় রাখতে হবে যে মাটিটা ওয়েল ড্রেন হতে হবে, আর কোনো কিন্তু ব্যাপার নেই। ওয়েল ড্রেন মাটি মানে, কারণ গরমে কিন্তু ঝড় বৃষ্টি কালবৈশাখী যাবতীয় জিনিস সব কিছু গরমকালেই হবে। এবার মাটি যদি ওয়েল ড্রেন না হয় তাহলে কি হবে না, তোমাদের জলটা গোড়ায় জমবে। আর কোনো কিছু দেখতে হবে না, শুধু ওয়েল ড্রেন সয়েল তৈরি করো, করলেই কিন্তু তোমাদের মুশকিল আসান হয়ে যাবে। আর সেই রকম একটা ওয়েল ড্রেন সয়েল আজকে তোমাদের দেখাবো, যে এই সয়েল মিক্সটা এতটা ভালো যে জল দাঁড়ানোর কোনো চান্সই নেই।
ঠিক আছে? খালি রেশিওটা তোমাদের আজকে শিখিয়ে দিচ্ছি, এই রেশিও অনুযায়ী তোমরা কিন্তু তোমাদের যত মাটি লাগবে সেটা বানাবে। আজকে আমি দেখো প্রথমে যেটা আমি ব্যবহার করছি সেটা হচ্ছে normal garden soil. Normal garden soil এটা আমি ব্যবহার করছি। এইবার অনেকে আমাকে বলেছে অনির্বাণ শীতের পুরনো মাটিতে গাছ কী করে বসাবো সেই নিয়ে কিছু করো। ডেফিনেটলি আমার মাথায় আছে, তোমরা চেয়েছো এমন কিছু আমি করবো না সেটা হয় না। তো সেই ভিডিওটা ডেফিনেটলি আসবে, শীতের পুরনো মাটিতে কী করে তোমরা গাছ বসাবে। আর কিন্তু আজকে একদম প্রথম থেকে শুরু থেকে তোমাদের দেখাচ্ছি। নর্মাল গার্ডেন সয়েল নিয়েছি। এবার এর জায়গায় যদি কারো পুরনো মাটি থাকে সেটাও সে ভালো করে রোদে শুকিয়ে গুঁড়ো করে চেলে ব্যবহার করতে পারে, কিন্তু আমি এখানে একদম নতুন মাটি ব্যবহার করছি, ঠিক আছে? তো এখানে 40% প্লেন গার্ডেন সয়েল আমি এখানে ব্যবহার করেছি। আর এর সাথে আমি যেটা দেবো সেটা হচ্ছে মোটা লাল বালি। লাল বালি মানে কনস্ট্রাকশন স্যান্ড, যেটা দিয়ে ঘর বাড়ি তৈরি হয়, ঠিক আছে, সেটা আমি ব্যবহার করছি। আর সাদা বালি একদমই না, সাদা বালি আমি ব্যবহার করি না, কিন্তু অনেকে আবার সাদা বালি ব্যবহার করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, হয়তো ভালো হয়, কিন্তু আমার কেন জানি মনে হয়েছে যে সাদা বালিতে খুব একটা ভালো মাটি তৈরি হয় না। কিন্তু যদি কেউ সাদা বালি ব্যবহার করে ভালো তোমরা ফল পেয়ে থাকো, তোমরা ডেফিনেটলি সাদা বালি ব্যবহার করতে পারো। তো এইখানে এই যে স্যান্ড দেখতে পাচ্ছ, এই স্যান্ড আমি দিয়েছি 20%, ঠিক আছে, 20% স্যান্ড, 40% নর্মাল মাটি গেল, তার সাথে গেল হচ্ছে 20% স্যান্ড। এরপর আমি যেটা দেবো সেটা হচ্ছে এইটা। এটা দেখে তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে এই তো অনির্বাণ ভার্মি কম্পোস্ট দিচ্ছে। এটাতে কিন্তু শুধু ভার্মি কম্পোস্ট নেই, এটাই হচ্ছে এই মাটি বানানোর একটা টুইস্ট, যেটা আমি করে দেখেছি খুব ভালো ফল এসছে। এখানে আছে ভার্মি কম্পোস্ট প্লাস গোবর সার, তার জায়গায় তোমরা পাতা পচা সারও ব্যবহার করতে পারো। ভার্মি কম্পোস্ট প্লাস গোবর সার আমি ব্যবহার করছি। তো 40% মাটি গেল, ঠিক আছে, 20% বালি গেল, 40 20 কত হলো 60%, তার সাথে 35% এইটা যাচ্ছে। এবার এই যে 35% যাচ্ছে, তার হাফ হচ্ছে গোবর সার আর হাফ হচ্ছে ভার্মি কম্পোস্ট। বোঝা গেছে? ক্লিয়ার? আরও একবার বলছি, ভালো করে বুঝে নাও। 40% নর্মাল মাটি, 20% লাল বালি, মোটা লাল বালি 60%, আর 35% হচ্ছে কম্পোস্ট। এই কম্পোস্টের মধ্যে কী আছে? কম্পোস্টের অর্ধেকটা আছে ভার্মি কম্পোস্ট আর অর্ধেকটা আছে গোবর সার। এর জায়গায় তোমরা পাতা পচা সারও ব্যবহার করতে পারো। কিন্তু আমি বলবো যদি তোমাদের মনে হয় যে আমি কিচেন ওয়েস্ট কম্পোস্ট ইউজ করবো, কিচেন ওয়েস্ট কম্পোস্ট ব্যবহার করার আগে কিচেন ওয়েস্ট কম্পোস্টটাকে ভালো করে রোদে শুকিয়ে গুঁড়ো করে তারপর ব্যবহার করতে হবে। ডাইরেক্ট ওই ভেজা ভেজা কিচেন ওয়েস্ট দিলে কিন্তু হবে না। কিন্তু আমি বলবো বেস্ট রেজাল্ট তোমরা পাবে ভার্মি কম্পোস্ট, গোবর সার, এই দুটোতে যদি তোমরা ব্যবহার করো। এবার প্রশ্ন আসছে, যদি কারোর কাছে গোবর সার বা পাতা পচা সার বা কিচেন ওয়েস্ট না থাকে, তাহলে তোমরা পুরোটাই ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারো বা পুরোটাই গোবর সার ব্যবহার করতে পারো। ডিপেন্ড করছে তোমাদের, তোমরা কোথায় হাতের কাছে পাবো। তো ঠিক আছে, 35% আমি এখানে দিয়ে দিলাম। তো কত পার্সেন্ট হলো? 95%। আর 5% কী দেওয়া হবে? 5%, হ্যাঁ 5% যেটা দেবো সেটা আমি এই দিন চারেক আগে তোমাদের দেখিয়েছি, সেটা হচ্ছে এটা হচ্ছে মিক্স খাবার, আমার বানানো মিক্স খাবার। যেই ভিডিওটা তোমরা এত দিনে দেখে ফেলেছো I think, না দেখলে ওপরে আই বাটনে আমি দিয়ে দিচ্ছি। সে এই মিক্স খাবার আমি 5% দেবো। এবার এই মিক্স খাবারটা কিন্তু আমার প্রায় 3 মাস পুরনো, 3 মাস আগে আমি বানিয়েছিলাম, সেটা ব্যবহার করছি। এবার কারো যদি পুরনো মিক্স খাবার বানানো না থাকে, তাহলে তোমরা এর সাথে 1 চামচ হাড়ের গুঁড়ো, 1 চামচ শিংকুচি, 1 চামচ নিমখোল, হাফ চামচ সুপার ফসফেট দিয়ে মাটিটাকে বানিয়ে 10-15 দিন জল ছিটিয়ে রেখে তারপর গাছ বসাতে পারো। কিন্তু তোমাদের যদি মিক্স খাবার বানানো থাকে তাহলে ইনস্ট্যান্ট তোমরা এই মাটিটা বানিয়ে গাছে ব্যবহার করতে পারো। ও আরেকটা জিনিস ভুলে গেলাম, 2 চামচ সর্ষের খোল, ঠিক আছে, 2 চামচ সর্ষের খোল। যদি তোমাদের এটা বানানো থাকে, মিক্স খাবার বানানো থাকে, তাহলে তো খুবই ভালো, জাস্ট বানাও, বানিয়ে গাছ বসাও। আর যদি বানানো না থাকে তাহলে 2 চামচ সর্ষের খোল, 1 চামচ হাড়ের গুঁড়ো, 1 চামচ শিংকুচি, 1 চামচ নিমখোল আর হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে দেবে। মিশিয়ে মাটিটাকে 10-15 দিন জল ছিটিয়ে একটা বস্তায় ভরে রেখে দেবে। 10-15 দিন পর তোমরা ব্যবহার করতে পারো। বোঝা গেছে? I think clear করে দিয়েছি। তো 5% এটা আমি দিয়ে দিলাম, টোটাল 100% হলো। এবার এই সম্পূর্ণ জিনিসটাকে আমি ভালো করে মিক্স করে নেবো। এবার আরেকটা এখানে কথা হচ্ছে, কারোর মাটি যদি বালি বালি হয়, মানে মাটিতেই বালির ভাগ বেশি আছে, তাহলে কি তাকে এত পার্সেন্ট মানে বালি দিতে হবে? মোটেও না। এটা তোমাদের এখন বুঝতে হবে। কারোর স্পেশাল যদি কোনো মাটি হয়, যেই মাটিতে ধরো বালির ভাগ বেশি, মানে বেলে মাটি ধরনের মাটি হলো, তাহলে অবশ্যই তোমরা একটু বালির ভাগ কমিয়ে দেবে, সেখানে তোমরা কম্পোস্ট ভাগ বেশি দিতে পারো বা মাটি বাড়াতে পারো। এটা তোমাদের মাটির ওপর ডিপেন্ড করছে, মাটিটা তোমরা কীভাবে তোমরা পাচ্ছ তার উপর কিন্তু জিনিসটা তৈরি হচ্ছে। ঠিক আছে, এই যে মাটিটা তৈরি হলো, এই মাটিটা কিন্তু আমি এক্ষুনি চাইলে এর মধ্যে গাছ বসাতে পারি, ঠিক আছে। কিন্তু যদি তোমাদের মিক্স খাবার রেডি না থাকে, যদি তোমরা ডাইরেক্ট খাবারগুলো মাটির সাথে মেশাও, তাহলে অন্তত 10-15 দিন মাটিটাকে রেডি হওয়ার জন্য সময় দিতে হবে, জল ছিটিয়ে রেখে দেবে, তারপর তোমরা গাছ বসাতে পারো। I think clear করে দিয়েছি, আর কোনো মানে অসুবিধা থাকার কথা না। যদি তারপরও অসুবিধা হয়, তারপর তো অনির্বাণ আছেই, কোনো অসুবিধা নেই। যতবার তোমরা বুঝতে পারবে না আমার সাথে যোগাযোগ করবে, আমাকে মেসেজ করো, আমাকে ফোন করো, ডেফিনেটলি আমি কিন্তু তোমাদের বলে দেবো। এবার বলি যে এই মাটি কোন কোন গাছে তোমরা রিপোর্টিংয়ের কাজে ব্যবহার করতে পারো। জবা থেকে শুরু করে টগর, বেলি, জুঁই সমস্ত গাছ তোমরা বসাতে পারো। অ্যালামন্ডা বসাতে পারবে, আরও যা যা গাছ আছে তোমাদের। কিন্তু এই মাটিতে তোমরা ইনডোর গাছ বসাতে পারবে না, এই মাটিতে তোমরা গোলাপ বসাতে পারবে না। বোগেনভিলিয়ার জন্য স্পেশাল মাটি আমি তোমাদের দেখাবো ডেফিনেটলি, কিন্তু চাইলে তোমরা বোগেনভিলিয়াও এই গাছে এই মাটিতে বসাতে পারো। অ্যাডেনিয়াম যদি কেউ ভাবো যে আমি মাটি এর মধ্যে আমি মাটিতে অ্যাডেনিয়াম বসাবো, ডেফিনেটলি বসাতে পারো, কিন্তু এখানে একটা ব্যাপার হবে, সেটা হচ্ছে তোমরা যে 40% মাটি দিয়েছো সেটা কমিয়ে তোমাদের করতে হবে 25 to 30%, R normal যে বালিটা আছে সেই বালির পরিমাণটা কিন্তু বাড়াতে হবে, ব্যাস, আর কোনো অসুবিধা নেই। তোমরা মাটিতে চাইলে অ্যাডেনিয়াম রিপোর্টিং করতে পারো, ঠিক আছে? সব কিছু ক্লিয়ার করে বলে দিলাম। এরপরেও যদি তোমাদের কোথাও যদি বুঝতে অসুবিধা হয়, কোথাও যদি তোমাদের মনে হয় যে আমি বুঝতে পারছি না অনির্বাণ, আমার ফোন নাম্বার তোমাদের কাছে আছে, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেখতে পাচ্ছ। আমাকে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন করতে পারো, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি কিন্তু উত্তর দেবো। আর তাছাড়া কমেন্ট সেকশান তোমাদের জন্য খোলা আছে, সবাই কমেন্ট করো, ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও, ভালো লেগেছে না খারাপ লেগেছে। খারাপ লাগলে সেটাও বলো যে অনির্বাণ খারাপ লেগেছে, এখানে এইটা খারাপ লেগেছে। ডেফিনেটলি যে কোনো হেলদি কমেন্ট আমি সবসময় মানে অ্যাকসেপ্ট করি, তোমরা কিন্তু করতেই পারো। এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে আবার ঠিক সকাল 11টায় নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে, নতুন কিছু থাকবে কালকে তোমাদের জন্য। টিল দিন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।